তাহলে আপনার বাড়ি কোথায়?
বাড়ি চুয়াডাঙ্গা জেলা।
হ্যাঁ,
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। এই আপনার সাইকেল নিয়েই আপনি এসছেন?
আমরা এখানে থাকি শৈলকুপা,
কোথায় থাকেন শৈলকুপা?
ও কবিরপুর স্কুলের সামনে।
কবিরপুর স্কুলের সামনে। খাওয়া দাওয়া কোথায় হয়?
বাসা ভাড়া নিয়ে
বাসা ভাড়া নেওয়া আছে? আপনার এগুলো কি টাউনের মধ্যে বিক্রি হয়?
টাউনে পল্লীতে,
হ্যাঁ,
টাউনে পল্লীতে
টাউনে পল্লীতে সব জায়গায় বিক্রি হয়। আচ্ছা, প্রতিদিন আপনার কত বেচা কিনা হয়?
তো পনেরোশো দু হাজার, পনেরোশো দু হাজার।
হুম, পনেরোশো দু হাজার। আর এই সাইকেলে করে, বাইসাইকেলে করে গ্রামের পরে গ্রাম চলেন না আপনি? হ্যাঁ, তো আপনার বাড়িতে কে কে আছেন?
বাড়িতে মা বাবা সবাই আছে, আমার আলাদা।
মা বাবা আছে। আপনার ছেলে মেয়ে কয়টা চাচা?
তিনটে, তিনটা।
হ্যাঁ, তিনটা। ও আচ্ছা, এই মালগুলা কালেকশন করেন কোথা থেকে?
এই যে এই সাইড।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই মাল সাজিয়ে নিয়ে কালকে আবার চলে যাবেন না ওই সাইকেলে করেই? চুয়াডাঙ্গা জেলা, বাসা কোথায় আপনার?
বাসা আমার হচ্ছে কামারপাড়া।
হ্যাঁ, কামারপাড়াতে।
কামারপাড়া। জি।
ও, আপনি নিজেই রান্না করেন না?
আমরা একসাথে সাতজন আছি।
ও, সাতজন আছেন।
জি।
এর ভিতরে কোনো কষ্ট নেই। দেখেন কি ক্লান্তি, সারাদিন কষ্ট করে এসে আসার পরেও যে মানুষের প্রকৃতি যে শান্তি, যে হরেক রকম, চাচাকে দেখেই বোঝা যায়। তো চাচা ঠিক আছে, তো ভালো থাকবেন আপনি। হ্যাঁ, আপনার নাম কি বলবেন?
দোকানের নাম তাহলে, আমার দোকানের নাম তো হরেক মালের দোকান।
হরেক মালের দোকান। হ্যাঁ, ও দুপুরবেলা খেয়েছেন?
এই দোকানে নাস্তা করা হয়।
ও, নাস্তা করেছেন না? তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক। নেন দাদা নেন।
দেখো, সে সারাদিন কাজ করার পরেও তিনশো টাকা ইনকাম করেও তারপরে তোমাকে ভিক্ষা দিচ্ছে। বড় বড় লোক দেয় বলো? তাহলে তার জন্য দোয়া করবা, ঠিক আছে? মাথায় হাতে দোয়া করে দাও।
ঠিক আছে, যান যান, ঠিক আছে। মুখে অন্তরতে বললে সেইটা।
তো আপনি আর কিছু বলবেন আমাদের উদ্দেশ্যে বলেন।
আমরা সৎ পথে ইনকাম করি। আমরা হচ্ছে আপনার এই সারাদিন ঘুরে ফিরে যা ইনকাম হয় তাতেই আমাদের সন্তুষ্ট, বা আমরা এই নিয়েই চলাফেরা করি, আমাদের কোনো সমস্যা নাই, কারো কাছে হাত পাতি না।
বাহ, তো সত্যি আসলে আপনাকে দেখে অনেক শেখার। তো আমার খুব ভালো লেগেছে যে আপনি হাজার হাজার মাইল সাইকেল চালিয়ে বা মাইলকে মাইল সাইকেল চালিয়ে যে সংসার, পরিজন, পরিবার রেখে যে আপনি আমাদের মাঝে আসেন, তা আপনি যে এই যে চলেন, যে সংসার এইভাবে নির্ভর আপনার উপরে, সত্যি।
যে আপনারা তো আপনারা আমার জন্য দোয়া করেন যে এই অবস্থায় যেন আর ঘুরিয়ে না চলতে।
তো ঠিক আছে, আমি আপনার জন্য অনেক দোয়া করি, তো ভালো থাকবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তো ঠিক আছে, যাও এবার নামাজে যাবো তাহলে।